নমস্কার, কেমন আছেন সবাই? সবার জন্য নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। ভাবলাম একা খাবো কেন, সবার সাথে শেয়ার করি, শেয়ার করে রান্না করি, রান্না করে তারপরে সবাই একসাথে বসে বসে খাবো। তাই চলে আসলাম। এই যে বাজারেতে একটা মাছ নিয়ে এসে সেই মাছের পেটে এক গাদা ডিম হয়েছে। তা ভাবলাম ডিমগুলো নিয়ে কিছু একটা রেসিপি তৈরি করি আর শেয়ার করি। তাই বসে পড়লাম সেই মাছের ডিম নিয়ে। এই যে দিয়ে দিলাম ডিমের মধ্যে 2 চামচ আটা, আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা জাল, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু দিয়ে মাখাই নিয়ে এই যে ভাজতে শুরু করলাম। ডিমের মধ্যে যদি আটা না দিয়ে এটা চটপটাই কিন্তু ফুটিয়ে সব চোখ মুখ একেবারে ঝাঁঝরাই যাবে, গুলির মতো ছটবে। তাই একটু আটা দিয়ে দিলাম। দিয়ে এই যে হালকা নরম আছে, অল্প তেল দিয়ে সবগুলো ভাজে উঠোই নিছি। অনেকগুলোই হয়েছে, 6খান 7খান 8খান হয়েছে। ভাজে উঠে নিলাম। আর মশলাগুলোও সব বাটা হয়ে গেছে। বাটিয়ে এবার তেলের মধ্যে দিলাম জিরে আর তেজপাতা দিয়ে এই দুটো একটু লাল লাল করে দিয়ে দিলাম কয়টা পেঁয়াজ কাটিয়ে কুচো করিয়ে। সেই পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করিয়ে এবার ওই যে কাটা মশলাগুলো সেইগুলো বাটিয়ে নিচ্ছি। আদা, রসুন, শুকনো জাল, জিরে সব বাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু লবণ দিচ্ছি, তারপর একটু হলুদ দিচ্ছি, দিয়ে একটু জলও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়িয়ে না যায়। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা এই যে কষানো হয়ে গেছে, আলুগুলো আজকে এর মধ্যেই ছাড়িয়ে দেবো। আলুগুলো আগে ভেজে নিয়ে নিই, এর মধ্যে দিয়েই ভেজে নেবো মশলার সাথে। এইভাবে ভেজে নিলে এও আর একটা আলাদা রকম স্বাদ আসে। এই যে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোও আসছে ই করে নিচ্ছি, নিয়ে আলুগুলো একটু ঢাকা দিয়ে রাখতেছি একটু ভালো করে ভাজা হওয়ার জন্যে। নাড়া দিয়ে ঢাকিয়ে ঢাকিয়ে নাড়াই ছাড়াইয়ে এই দেখতেছি সিদ্ধ হয়েছে কি না। একটুখানি জল দিয়ে দিলাম, সামান্য একটু দিয়ে জল দিয়ে আবার কিছু সময় একটু ঢেকে রাখলাম, যাতে ওই মশলার ভিতরে আলুটা ভালো একটা সিদ্ধ হয়ে যায় এবং আলুর মধ্যে মশলার স্বাদ সব ঢুকে যায় একদম। আর একদম গালের মধ্যে দিলে আইল হয়ে যাবে আর মনে হবে সেই স্বাদ। এবার আবার উঠে নিলাম, জলটা শুকিয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানো প্রায় হয়ে গেছে। আর যদি রান্না দেখে ভালো লাগে তাহলে আপনারা এইভাবে রেসিপি ফলো করে রান্না করে খাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর অন্যদের দেখার জন্য শেয়ার করে দেবেন যাতে এই রেসিপি সবাই ফলো করতে পারে। জল ঢেলে দিচ্ছি, জল ঢেলে দিয়ে এবার এই যে জল ফুটিয়ে উঠেছে, এবার দিয়ে দিলাম সেই মাছের ডিম। মাছের ডিম দিয়ে বেশি সময় আর ফুটানো যাবে না, ওই 2 থেকে 5 মিনিট ফুটলেই যাবে মাছের ডিম, তা নাহলে ভেঙে দলাই আসবে। এবার দিয়ে দিলাম গরম গরম মশলা বাটিয়ে রাখিলাম, সেই গরম মশলা বাটা। এসব রান্নার শেষে গরম মশলা দিলে যা সুন্দর ঘ্রাণ বেরোয়, খাওয়ার সময় মনে হয় কি একেবারে একটা অসাধারণ ঘ্রাণ। গরম মশলা ছাড়া চলেই না। এই যে লুক, রান্না শেষ। এবার ভাত খাওয়ার পালা, গরম গরম ভাত। আমি আর আমার বাবজি দুইজনে খাবো একসাথে, তার জন্য বাইরে দিচ্ছি। সে বললো আজকে আমার সাথে খাবে, বললো সেও সেই স্বাদ দেবে। হ্যাঁ, তাই দুইজনে বাইরে নিচ্ছি। আগে তারটাই দিয়ে নিলাম, এবার আমি নিচ্ছি। যদি লাগে আবার দেওয়া যাবে। সে তো শুরু করে দিয়েছে, এবার আমার পালা। দুইজনে একসাথে খাওয়া শুরু করলাম। রান্না করে এইভাবে একসাথে খাতে আসলে খুব ভালো লাগে, একদম সেই স্বাদ। গালে দিচ্ছি আর গালের মধ্যে মিশে যাচ্ছে, মনে হচ্ছে শুধু গরম রয়েছে, তাও ওইভাবে খাচ্ছি।